আজ আমরা ঘুরে দেখব সিলেটের এক ঐতিহাসিক এবং ধর্মীয় তীর্থস্থান হযরত শাহপরান রাদিয়াল্লাহু এর মাজার। সিলেটের মানুষের হৃদয়ে বিশেষ স্থান করে নিয়েছেন এই মহামানব। চলুন জানি তার জীবনী এবং মাজারের ইতিহাস। সিলেট শহর থেকে প্রায় 7 কিলোমিটার দূরে খাদিমনগর এলাকায় অবস্থিত এই মাজার। হযরত শাহপরান রাদিয়াল্লাহু ছিলেন হযরত শাহজালাল রাদিয়াল্লাহু এর ভাগ্নে এবং একজন গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক ব্যক্তি। তার মাধ্যমে সিলেটে ইসলাম প্রচার আরও জোরদার হয়। ইতিহাস থেকে জানা যায়, হযরত শাহপরান রাদিয়াল্লাহু শাহজালাল রাদিয়াল্লাহুর সাথে সিলেটে আসেন। তিনি সিলেটের মানুষের মধ্যে ধর্মীয় ও সামাজিক পরিবর্তন আনেন। তার শিক্ষা এবং আধ্যাত্মিক দীক্ষায় মানুষ আজও অনুপ্রাণিত। মাজারের স্থাপত্যকালের সাক্ষী। এখানকার শান্ত পরিবেশ, সবুজে ঘেরা প্রাঙ্গণ এবং মাজারের ভক্তদের ভিড়ে মনে প্রশান্তি এনে দেয়।
মাজার এলাকায় আসলে স্থানীয় কিছু খাবার ট্রাই করা যায়, যেমন চা, পিঠা এবং সিন্নি, আরও অনেক কিছু। এখানকার মানুষ অতিথি পরায়ণ। হযরত শাহপরান রাদিয়াল্লাহু এর মাজার কেবল একটি ধর্মীয় স্থান নয়, এটি একটি ঐতিহাসিক নিদর্শন। এখানে এলে আপনি শুধু মানসিক প্রশান্তি পাবেন না, সিলেটের ঐতিহ্যের সাথেও সংযোগ অনুভব করবেন। আজকের ব্লগ এখানেই শেষ করছি। আমাদের সঙ্গে থাকুন, আরও অনেক জায়গার গল্প নিয়ে হাজির হব। সিলেটের ঐতিহ্য ধরে রাখতে আমাদের ইতিহাস জানুন। ভালো ভিডিও পেতে লাইক করুন এবং শেয়ার করুন। সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।